প্রিয় ভিউয়ার্সরা, আজকে আবার প্রচণ্ড রোদ উঠছে। ও দেখইন, প্রচণ্ড রৌদ্র উঠছে, এর লাগিয়া গরমও বাড়ি গেছে। তবে মৃদু মৃদু বাতাস দের। ওই দেখইন, গাছের পাতা নড়ের। সকালবেলা চা খাওয়ার লাগিয়া কয়েকটা মালপুয়া আমি তৈরি করেছি এখানে। এই দেখইন, কয়েকটা তো আমি চার সঙ্গে খাইছিও, আবার কয়েকটা এখানে থাকছে। এখন ছেলে খাইব, তারপরে মেয়ে খাইব, তার বাবাও খাইবা। সকালের চায়ের ব্যবস্থাটা এই মালপুয়া দিয়া হয়ে গেল। খাও বাবা, খাও, খাইলাও। এখানেও কয়েকটা সফরি কলা কিনে আনা হয়েছে, কিন্তু গরম দিন কলা একটু সময় যাওয়ার পরে একটা কালা কালা দাগ পড়ি যায়, ফ্রিজেও রাখা যায় না। ফ্রিজে রাখার পরে তো একদম কালা দাগ পড়ি যায় বাইরের খোসার মধ্যে। আর কিন্তু এই কলাটা কিন্তু বেশ সুন্দর, বড় বড় সফরি কলা, কিন্তু একটু একটু কালা কালা দাগ পড়ে গেছে খোসার মধ্যে। আর তো টুকটুকি কেন খুব আরামে ঘুমার, খুব আরামে ঘুমার। স্থান পরিবর্তন হইলেও ঘুমর কোনো অসুবিধা হয় না, 1 মিনিটের ভিতরে ঘুম আইয়। ও দেখুন, খুব আরামে ঘুমার। টুকটুকি, আই টুকটুকি, কোনো সাড়াও দেন না, খুব আরামে কিন্তু ঘুমায় দেখেন। আর তো ফ্যান চলে, বন বন করিয়া ফ্যান চলে, আর খুব আরামে ঘুমার। ও দেখুন, টুকটুকি, আই টুকটুকি, ঠিক আছে, ঘুমা, আমি রান্না করি। এখানেও আমি পাঁচটা কাকরুল নিছি, পুর তৈরি করব। কাকরুল অর্ধেক অর্ধেক করিয়া লবণ আর হলুদ দিয়ে আমি সেদ্ধ করিয়া নিয়ার। ওই দেখুন, আর সঙ্গে রইল মুগ ডাল। মসুর ডাল থাকিয়া মুগ ডাল পেটের লাগিয়া বেশি বালা, এর লাগিয়া মুগ ডালটা রান্না করিয়া। কাকরুল পুর আর মুগ ডাল গরমের লাগিয়া এই দুপুরবেলা খুব ভালা হইব, এর লাগিয়া আমি এটা রান্না করিয়া। এখানেও দেখি আর বেশ কিছু সবজি আছে, কিন্তু আজকে এগুলা রান্না করতাম না আমি। এখন আমি ফলের রাজা আম বাইর করি। ফ্রিজে না রাখলে তো পচি যায়। আবার একটু আগে না বাইর করলে অত ঠান্ডা, আমি তো বেশি ঠান্ডাও আবার খাইতে পারি না। দেখিয়া লেবু, গরমের মধ্যে লেবু আর লেবু দিয়া কাকরুল পুর ডাল খাইতে ভালো লাগবো।
আর এই গাছগুলা খুব সুন্দরভাবে হইছে, খুব সুন্দরভাবে মনে হয় তারা বিশ্রাম নের। কোনো সময় মেঘ, কোনো সময় রোদ। আকাশের মধ্যে মেঘ রৌদ্রর খেলা, এর মধ্যে তারা বিশ্রাম নেয়, ফুল বা পাতাবাহারের গাছগুলা। আর আমরার এই করিডোরটা সব সময় বাতাস বা হাওয়ার আনাগোনা থাকে। কাকরুল ফুল তৈরি হয়ে গেছে। ওই দেখুন কত সুন্দর হইছে, কালারটা একদম সোনালি কালার। আর এখানেও মুগ ডাল, এখানেও কিছুটা আমি খাসির মাংস নিছি, লবণ দিয়া প্রথমে মাখাই লইয়া। এটা কিন্তু খাসির মাংস, দেখইন, ভালা করি দেখইন, এটা খাসির মাংস, এটা আর কিচ্ছু নাই। প্রিয় ভিউয়ার্সরা দেখইন, এটা খাসির মাংস। এর মধ্যে দিলাইয়ার আলু কয়েক টুকরা। আদা, রসুন আর পেঁয়াজ বাটা দিয়া আগে আমি গ্রাইন্ড করিয়া রাখি দিছিলাম। ভালো করিয়া নিচেও লাগি থাকছে, ভালো করিয়া দেই। এখন আমি ভালো করিয়া সব মাখাই দিয়ার মশলা। আর গুঁড়া দিয়ার পরিমাণ মতো। লাল লঙ্কার গুঁড়া খুব বেশি দিয়ার না, 1 চামচ। আর আধা চামচ হলুদের গুঁড়া। সব আমি একসঙ্গে মাখাইয়া রান্না করি লইমু, তারপরেউ আমার দুপুরের রান্নাবান্না শেষ অই যাইব। প্রেসার কুকারের মধ্যে আমি সরষের তেল দিয়ার। তেল গরম অই গেছে, এখন আলু দিয়া মাংস মাখাটাই তেলের মধ্যে ছাড়ি দিয়ার। সব মাংস ছাড়ি দিলাম, এখন একটু নাড়াচাড়া করবো। একটু নাড়াচাড়া করি আমি প্রেসার কুকারর ঢাকা দিলাইমু, কিন্তু জল দিতাম নায়, মাংসের জল যেটা বাইরিব ওটা দিয়া সিদ্ধ হইব। এখন আমি প্রেসার কুকারর ঢাকাটা দিলাইমু। দিলাইলাম প্রেসার কুকারে ঢাকা, মাত্র চাইরটা সিটি উঠবো, তারপরেউ মাংসটা সেদ্ধ অই যাইব, দেখবা। আমও আমি কাটিয়া রাখিয়া দিলাম, ভাত খাওয়ার পরে এই আমটা খাওয়া যাইব। আমটা আবার খুব মিষ্টি।
এখন বাজারো প্রচুর পাকা আম বাইর হইছে। কিছুদিন আগে বৃষ্টি বা জলর কারণে রাস্তা যখন বন্ধ আছিল, তখন আমের সাপ্লাই আছিল না। এখন রাস্তা খুলছে, ট্রেন, বাস সব চলে। এখন প্রচুর আম আমরার বাজারো আর, আর তো আমরার ঘরো বেশি বেশি করিয়া আম আর, আর আমটা বেশ মিষ্টি। দরজা খুলেই দেখি একটা চাল কুমড়ার গাছ বা ওরকম কিছু হইব, একদম বেচারার মতো দাঁড়াই থাকছে। ও দেখুন। প্রেসার কুকার থাকিয়া একটা কড়াইর মধ্যে আমি খাসির মাংস সব ডালি লাইছি। ও দেখুন, আপাতত আমার আজকে দুপুরবেলার রান্নার সমাপ্তি হয়ে গেছে। এই গরমে এই রান্নাগুলা কীরকম হইল, আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা। রান্না বান্নার শেষে বৃষ্টি আইছে। আগে আমি ও জায়গা দেখাইছিলাম রৌদ্র আর মৃদু মৃদু বাতাস, এখন কিন্তু বৃষ্টি আইছে। এই দেখুন। গাছের পাতা থাকিয়া টপ টপ বৃষ্টি ঝরে। ও দেখুন প্রিয় ভিউয়ার্সরা, বৃষ্টি ঝরে। একটু আগে যে জায়গার মধ্যে ঝমঝম করিয়া বৃষ্টি পড়ছিল, এখন তো রোদ উঠি গেছে। আকাশটা মেঘলা দেখা যার, একটু পরে হয়তো আবারও বৃষ্টি আইব, ওরকম নি চলবো। কি অদ্ভুত ব্যাপার।